নমস্কার, আমি এখন রয়েছি কলাইকুন্ডু সার্বজনীন দুর্গোৎসবের। এই বছর যে তাদের এত সুন্দর একটা থিম করেছে, যেটা দেখলে চোখ জুড়িয়ে যাবে। তো চলুন আপনাদের সাথে পুরো মণ্ডপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তারা কত সুন্দরভাবে তাদের এই পূজা মণ্ডপটাকে।
কলাইকুন্ডু সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির তিরিশ বছরে তাদের যে থিমটা নিয়ে এসেছে সেটা হচ্ছে ভূস্বর্গ কাশ্মীর। তো দেখতেই পাচ্ছেন এই যে ভূস্বর্গ কাশ্মীর প্যান্ডেলটা বা এই থিমটা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। দেখুন, এইটা পাহাড়ের ভেতর দিয়ে গুহার মধ্য দিয়ে মণ্ডপের ভেতরে ঢোকার একটা জায়গা তৈরি করেছে। এই যে গাছ, বিভিন্ন লতা পাতা, এই সমস্ত জিনিস দিয়ে যে তৈরি করেছে অসাধারণ। এবং ভিতরের যে সিনারিটা করেছে, কাশ্মীরে শীত প্রধান যে জায়গায় বা শীতকালে যে তুষার পড়ে, বরফ বরফাবৃত হয়ে যায়, সেই চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে। এবং সাথে সাথে এই যে পুরো মণ্ডপটায় মা বিরাজমান হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। তো সেই জায়গায় এই পুরো মণ্ডপের মায়ের মানে মূর্তিটা দর্শন করলে পুরো মন মন আর প্রাণ জুড়িয়ে যাবে একদম। তো সেই রকমই একটা যে যে দেখতেই পাচ্ছেন পুরো তুষারাবৃত হয়ে আছে পুরো প্যান্ডেলটাই, সাদা কালারের পুরো তুষারাবৃত। এরপর দেখতেই পাচ্ছেন এক একটা করে করে থিমের প্রত্যেকটা কারুকার্য অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর দেখতে পাবেন এই যে সুড়ঙ্গটা, এই সুড়ঙ্গটা দিয়ে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য যখন কোনো দর্শনার্থী প্রবেশ করবে, আর প্রবেশ করার পর এই পথ দিয়েই সে বাইরে বেরিয়ে যাবে, প্যান্ডেলের বাইরে বেরিয়ে যাবে। যেটা এই গুহার যে পথটা করেছে সেখানেও খুব সুন্দর লতা পাতা, সাপ, বিভিন্ন জিনিস এখানে তুলে ধরেছে। এবং এর যে বাইরের দৃশ্য থেকে যখন আপনি এই পুরো মণ্ডপটাকে দেখবেন, সেটাকেও দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখুন, এই এটা দিয়ে বাইরের পথে বাইরে বেরিয়ে চলে আসলাম। এবং এই বাইরে থেকে যখন আপনি পুরো মণ্ডপটাকে দেখবেন, সেটার একটা আলাদা ভিউ আসবে। দেখুন কত সুন্দর গাছ রয়েছে, বট গাছ রয়েছে, পাইন গাছ রয়েছে, বিভিন্ন রকমের গাছ পাহাড়ের মধ্যে যেমন ফুট হয়ে থাকে ঠিক সেই রকমভাবে এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচে শকুন শকুন বসে রয়েছে। এরপর তুষার পড়ছে, সেই জায়গাটাকেও এখানে তুলে ধরছে। পাহাড়ের মধ্যে বিভিন্ন জায়গায় গাছ এবং পুরো পাহাড়ের মধ্যে মন্দির রয়েছে। হুম তো এখানে পুরো এই জায়গাটাকে তুলে ধরা হয়েছে।